পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বারো দিনের মধ্যে ছয় রাশি গাড়ি, বাড়ি, সম্পত্তি প্রাপ্তি হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন মকর রাশিতে শুক্র গ্রহ উদয় হবে। এতদিন শুক্র অস্তগামী অবস্থায় ছিলেন, যার কারণে প্রেমে বাধা আসছিল, অর্থনৈতিক উন্নতি থমকে ছিল, এমনকি সম্পত্তি প্রাপ্তির যে যোগ তাও কিন্তু থমকে গিয়েছিল। কিন্তু পয়লা ফেব্রুয়ারি শুক্র গ্রহ যেমন উদয় হবে, সাথে সাথে ছয় রাশির ভাগ্য চমকাবে। কোন সেই সৌভাগ্যশালী ছয় রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। শুক্র হচ্ছে ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্যের গ্রহ, প্রেমের গ্রহ, বিবাহের গ্রহ, এমনকি অর্থের কারক গ্রহ। আর এই শুক্র গ্রহ বর্তমানে মকর রাশিতে অবস্থান করছে এবং বুধের সাথে যুক্ত হয়ে তৈরি করে রয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। এই শুক্র যে মকর রাশিতে রয়েছে, আপনাকে মনে রাখতে হবে মকর রাশি শনির ঘর। শনির ঘরে শুক্র যথেষ্ট শক্তিশালী হয়ে থাকে। আর শুক্রই হচ্ছে এমন একটি গ্রহ যেই গ্রহটি দ্বাদশভাবে থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণে অর্থ সম্পত্তি প্রদান করে থাকে। শুক্র গ্রহ মকর রাশিতে উদিত হয়ে ছয় রাশির ভাগ্যকে চমকাবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল সেই জটিলতা কমাবে, কর্মজীবনে সফলতা আনবে। যাদের চাকরি চলে গিয়েছিল তাদের পুনরায় চাকরি হবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে, প্রেম জীবনে সুখ আসবে। এই সময় আপনি যদি কোনো গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান বা সম্পত্তি ক্রয় অথবা বিক্রয় করতে চান, সেই সুযোগ আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যভাবে অবস্থান করছে শুক্র, কাজেই ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে।
ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ এনে দিবে। এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম বাড়বে, এমনকি সমাজে মান সম্মান বাড়তে চলেছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা বিবাহের জন্য উপযুক্ত পাত্র বা পাত্রী খুঁজছেন তারা এই সময় পছন্দসই উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান পাবে। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে হঠাৎ করে আসতে চলেছে নতুন প্রেম। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আত্মবিশ্বাস বাড়বে, সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হবে, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। পঞ্চম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। এই সময় খরচ কিছুটা কিন্তু বাড়বে, তবে আপনি যদি খরচ না করেন তবে ইনকাম বাড়াবেন কিভাবে? ইনকাম বাড়ানোর জন্য খরচ আপনাকে এই সময় করতেই হবে। ভবিষ্যতে আপনাকে এই খরচ দারুণ মুনাফা এনে দিবে। শারীরিক সুস্থতা বাড়বে, ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা যাদের বিবাহ হঠাৎ করে ভেঙে গিয়েছে তাদের জন্য কোনো না কোনো সুখবর আসবেই আসবে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে, প্রেমে বাধা দূর হবে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। বিবাহের জন্য যারা পাত্রপাত্রীর সন্ধানে রয়েছেন তারা উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান পাবেন। এই সময় কাছাকাছি ভ্রমণের যোগ রয়েছেন, কাজেই পরিবারকে নিয়ে অথবা আত্মীয় স্বজনদের সাথে আপনি যদি ভ্রমণ করতে চান অবশ্যই ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। ফাটকা থেকে শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে প্রচুর পরিমাণ অর্থ। যারা বেকার রয়েছেন বেকারদের যেমন নতুন কর্মপ্রাপ্তি ঘটবে, এর পাশাপাশি যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পেতে চলেছেন।
এই হচ্ছে সৌভাগ্যশালী ছয় রাশির জাতক এবং জাতিকা। যদি দেখেন আপনি ছয় রাশির মধ্যে পড়ে যাচ্ছেন, তা সত্ত্বেও কোনো রকমভাবে আপনার উন্নতি হচ্ছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে হস্তরেখা সেখানে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষকে খণ্ডন করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।